হ্যালো গাইস, Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। পুকুন একদম ভালো নেই, ওর সর্দি কাশি লেগেছে। ওকে আমি এখন ফলের জুস খাওয়াচ্ছি। ফলের জুস খাইয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো ডক্টর দেখাতে। এখন বাজে ঘড়িতে 12:30, আর ডক্টর আসার টাইম 12টা থেকে 12:30টার মধ্যে। আমি এখনও মেয়েকে নিয়ে বেরোতে পারলাম না। এদিকে পার্লারে কাস্টমার এসছে, তাদের কাজ করতে করতে আমার মেয়েকে ফলের জুস খাওয়াতে দেরি হয়ে গেল। এখন ওকে খাইয়ে দাইয়ে রেডি করে আমি রেডি হয়ে বেরোবো। ফার্স্টে নাম লেখানো রয়েছে 1 নাম্বারে। এখন যেতেই আমার বাড়ি থেকে যেতে লেট হয়ে গেল। যাই হোক, বেরিয়ে পড়লাম রেডি হয়ে। দেখো বৃষ্টিতে কি অবস্থা, বাড়ির সামনে একেবারে বন্যা হয়ে গেছে, রাস্তা তো জলে ভর্তি হয়ে গেছে। এরকম অল্প বৃষ্টিতেই আমাদের এখানে রাস্তাটা এরকম পুরো বন্যা হয়ে যায়। সেই রথের মেলা থেকে সমানে বৃষ্টি হচ্ছে, মনে হয় না এবছর আর বৃষ্টি কমবে। সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে কী হবে কি জানি। তারপর আমরা টোটো ধরে ডক্টর কাছে পৌঁছে গেলাম। এখন আমার এখানে ওয়েট মাপা হচ্ছে, আমার আর মেয়ের।
দেখি
বেরোলো না একদম।
এইদিকে এইদিকে না, ঠিক আছে।
কানের পেছনটা না স্যার একটু শক্ত থাকে, ফোলা। যদি মুভমেন্ট এই দিক করে তাহলে ফুলে ওঠে। এই জায়গাটা হাত দিলে বোঝা যাচ্ছে, বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, ওখানটায়।
এটা কিছু নয়, এটা বোন, মানে ওর হাড়টা আর কি।
আচ্ছা, আবার এই কানটাই নেই, ঠিক আছে, ওই জন্য আবার ভাবছিলাম আবার।
না, এটা হাড়, নালে এটা হচ্ছে অনেক সময় ছোট বাচ্চাদের এখানে গ্ল্যান্স। বাস।
ওই সকালে ঘুম থেকে ওঠার পর একটুখানি দিই, আবার খাই আবার খাই না, এরকম করে।
হুম,
ঠিক আছে, তাহলে পাঁচবার খাওয়ার টাইম করবো, তাই তো?
হ্যাঁ।
পাঁচবারই করতাম, তারপরে
হুম। আয়রন কি চলছে মানে মনে আছে? আর কতটা করে কি খাওয়াচ্ছেন? সিরাপ না ড্রপ খাওয়াচ্ছেন?
আর ড্রপ খাচ্ছি। ডক্টর দেখিয়েই তাড়াহুড়ো করে আমি বাড়িতে চলে এসেছি। চেম্বার থেকেই আমি 1:30টার সময় বেরিয়েছি। মেয়ের খাবারে লেট হয়ে যাচ্ছে বলে ডক্টর যে ওষুধগুলো লিখেছিল ওষুধগুলো আমি কিনে আনিনি। বাড়িতে তাড়াতাড়ি এসে মেয়ের খাবার রেডি করে দুপুরের খিচুড়িটা ওকে খাইয়ে দিয়েছি। তারপর এই যে এখন খাওয়াচ্ছি এটা হচ্ছে কাশি সিরাপ। এই কাশি সিরাপটা আমার ঘরে আগে থেকে আনা ছিল। আর পুকুর বাবাকে আমি বাজারে পাঠিয়েছি ওষুধ আনতে। যেই ওষুধগুলো লিখেছে সেগুলো আনার পর বিকেলে খাইয়ে দেবো। এখন ওকে কাশি সিরাপ খাইয়ে ঘুম পড়িয়ে দেবো। পুকুকে ঘুম পড়িয়ে দিয়েছি আর মশারির চারপাশ দিয়ে এভাবে আটকে দিয়েছি, নয়তো মশারির ফাঁকা করে বেরিয়ে চলে আসে।
আমার সোনা মাতা এখন ঘুমো থেকে উঠে পড়েছে গো, উঠে পড়েছে। কোথায় যাবে? দেখো রাস্তা দিয়ে কত জল, কোথায় দেখেছো সোনা মা? দেখেছো? কোথায় ঘুরে যাবে? ঘরেই থাকতে হবে। পুকু ঘুম থেকে উঠেছে 4টেই, আর 4:30-র সময় ওকে আমি এই যে সুজি করে খাওয়াচ্ছি টিকটিকি দেখিয়ে। মেয়ে টিকটিকি দেখতে খুবই পছন্দ করে আর কি। ও খেতে যখনই যাবে তখনই দেয়ালের দিক তাকাবে কোথায় টিকটিকি। আর টিভি চলছে, টিভি দেখে গানে ও হাত নাড়িয়ে নাড়িয়ে নাচ করছে। ওর শরীরটা খারাপ থাকলে আমার মনটা একদম ভালো থাকে না, কি বলবো, ভীষণই খারাপ থাকে। এটা সব মায়েদেরই হয়, বেবিদের শরীরটা খারাপ থাকলে মন একদমই ভালো থাকে না। বাচ্চা সুস্থ থাকলে তো সব সুস্থ। খাওয়ানোর পর আধা ঘন্টা পরে আমি ওকে ওষুধ খাওয়াচ্ছি। এখন খাওয়াচ্ছি ঠান্ডার ওষুধটা, আর পুকুর হাতে যে ওষুধটা রয়েছে ওটা রয়েছে ক্যালসিয়ামের ওষুধ। ক্যালসিয়ামের ওষুধটা আজকে দেবো না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, কাল থেকে শুরু করব। মেয়ে তো একদম ওষুধ খেতে চায় না, একটু একটু করে খাওয়াচ্ছি। যদি ফেলে দেয় তাহলে তো পুরোটাই নষ্ট হয়ে গেল, আবার ওকে খাওয়াতে হবে। খুব দুষ্টু করে, ওর যে ঠান্ডা সর্দি লেগেছে ও তাও ওর দুষ্টুমি বাদ নেই, দুষ্টুমি করেই যাবে তো করেই যাবে। খেতে গেলে কত তুমি এটা নিয়ে খেলা করো তো, নাও। দেখি দেখি একটু পিটাই দিই, দেখি একটু পিটিয়ে দিই, নেমে যাবে, নেমে যাবে পিটিয়ে দিলে। নাও, এগুলো নিয়ে খেলা করো, এই নাও। দেখি সেই হয়ে যাচ্ছে। পিতাতে দাও। তোমরা কেউ কি বলবে আমার মেয়ের সর্দি কাশি লেগেছে? পুকু শরীরটা খারাপ, ঠান্ডা কাশি সর্দি এগুলো লেগেছে, তাও মেয়ে দেখো খেলাধুলা করছে। আর ঘড়িতে বাজে এই যে 11টা, এখনো ওর চোখে নেই ঘুম। সবে মাত্র এক ডোজ ওষুধ খেয়েছে, এরকম ছটফট করছে।
এই পুকু, ও মা, মা ঘুমো যাবে না তুমি? তুমি খেলাধুলা কত রাত পর্যন্ত করবে? দেখো দেখো, হাঁসটা পাখিটা ঠোঁট কামড়ে ধরেছে। ও চিন্টু, আমা তুমি ঘুমো যাবে না মা?
দেখা যাচ্ছে না তো।
নাক দিয়ে তো অনবরত সর্দি বেরোচ্ছে, তারপরে কাশি হচ্ছে, তাও মেয়ে খেলাধুলা করেই যাচ্ছে। ও মা, গুড নাইট করবা কখন? Good night Chuntu, good night করবা কখন তুমি? ওর ঘুমোতে ঘুমোতে রাত 12টা বাজবে। শোনা মা, সবাইকে বলে দাও তো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আমার রাত 12টা বাজবে ঘুমোতে।
এই
বলো গুড নাইট, সবাইকে বলো গুড নাইট, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো।
হিমালয়ার এল সাইজ নিয়ে।
তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার পুকুর নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শোনো মা, বলো একটু বাই বাই, গুড নাইট বলে দাও তো। ও হাঁসের ঠোঁটটা কামড়াতেই ব্যস্ত।